নিউজিল্যান্ডে যে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে আসা যায় এবং ডাইরেক্ট কাজের বিষয়, এটা নিয়েও কিন্তু আমি সবার আগে ইনফরমেশন দিছি ইউটিউবে। সো অনেকে অনেকভাবে বলছে, বাট বাংলাদেশ থেকে এসে এভাবে মানে নিউজিল্যান্ডে এসে কীভাবে উবার চালাইতে হবে, কীভাবে মান্থলি আর্নিং দশ লাখ টাকার উপরে করা যায় এবং খুবই একটা হিউজ যত ভালো ভালো যত ইনফরমেশন আছে সবই আমি হচ্ছে ট্রাই করছি আপনাদেরকে শেয়ার করার জন্য। সো এর মধ্যে এর বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডের ভিসাগুলো হচ্ছে ই ভিসা। সো অনেকেই যারা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে যারা স্ক্যাম করে তাদেরকে নিয়ে আমি ভিডিও করি, তাদেরকে আমি রিভিল করি আপনাদের সুবিধার্থে। সো তারপরে আমাদের আমার সাথে অনেকে যোগাযোগ করে, ট্রাই করে, আমি আমাকে অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আপনি আমার জন্য কিছু করে দেন। সো আমিও ট্রাই করি আপনাদেরকে কিছু করে দেওয়ার জন্য। সো এর মধ্যে কিছু মানুষ আছে যারা হচ্ছে হ্যাঁ নতুন ইউটিউবে ভিডিও করে আর কি, যারা হচ্ছে ভিউর জন্য ভিডিও করে, ভুলভাল ইনফরমেশন দিয়ে ইনফরমেশন দিয়ে বেড়াই, একজনকে নিয়ে উল্টা উল্টা ইনফরমেশন দিয়ে, আমাকে নিয়ে অনেকে ভিডিও করা শুরু করছে, আমি নাকি মানুষের টাকা নিয়ে নিয়েছি, এই করছি সেই করছি এটা সেটা, অথচ তার কাছে কোনো প্রুফ নাই, জাস্ট কিছু ভিউর জন্য উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে এগুলো কাজ করতেছে। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার মানে চ্যানেলটা ফলো করতেছেন, আপনারা দেখবেন হচ্ছে আমি কিছুদিন যাবত হচ্ছে নিউজিল্যান্ডে কাজ করতেছি এবং সঠিক একটা ইনফরমেশন দিতেছি। আপনি রিসার্চ করলেই বুঝতে পারবেন যে আসলে আমার ইনফরমেশন দেওয়াগুলো কতটুকু সঠিক এবং কতটুকু মিথ্যা। সো এখন মেইন কথা হচ্ছে বাংলাদেশ থেকে যে অ্যাডাবল মানে একটা প্রোগ্রাম আছে যে ডাইরেক্ট নিউজিল্যান্ডে আসা যায়, ওইটার জন্য কোনো আইএলটিএস লাগে না এবং কোনো এক্সপিরিয়েন্স লাগে না, যে আপনি ডাইরেক্ট চাইলে আপনি আসতে পারবেন এটা নিউজিল্যান্ডে ডাইরেক্ট কোম্পানিতে। সো এই ক্যাটাগরিটা কিন্তু আমি রিভিল করছি ইউটিউবে, অনেক অনেকভাবে বলছে, বাট কেউই বলে নাই যে আসলে যে এটা পসিবল, বাট আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলছি যে আসলে অ্যাকচুয়ালি এটা পসিবল, এটাতে আসা যাইতেছে। সো এখন আপনারা যারা বাংলাদেশ থেকে ডিসাইডই করে রাখছেন যে আপনি নিউজিল্যান্ডে আসবেন, নিউজিল্যান্ডে এসে একটা বেটার একটা লাইফ ক্রিয়েট করবেন বা ফ্যামিলিকে একটা সাপোর্ট করার চিন্তা ভাবনা রাখছেন, সো আমার মনে হয় one of the best country New Zealand ভাইয়া। কারণটা কি, ধরুন অন্যান্য কান্ট্রিতে আপনি ট্রাই করলে এম্বাসি ফেস করতে হবে, অনেক নানান নানান ধরনের হ্যাসেল আছে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, ঠিক মতো পারমিট পাওয়া যাইতেছে না, অনেক ধরনের হ্যাসেল আছে এবং স্যালারি নিয়ে একটা এক্সপেকটেশন, সিটিজেনশিপ নিয়ে একটা এক্সপেকটেশন থাকে। আবার নিউজিল্যান্ডে আপনি ডাইরেক্ট একটা মানে ওয়ার্ক পারমিটে আপনি আসতে পারেন, ডাইরেক্ট আসতে পারবেন, যেটা হচ্ছে এডাব্লিউ প্রোগ্রাম, মানে Accredited Employer Work Permit visa. এই ক্যাটাগরিতে আপনি আসলে, আসার পর আপনি আপনার স্পাউস, আপনার ফ্যামিলিকে আপনি নিয়ে আসতে পারবেন এবং আপনি উইদিন ফাইভ ইয়ার্সের মধ্যে আপনি নিউজিল্যান্ডের সিটিজেনশিপ পেয়ে যাবেন। One of the best option. এবং নিউজিল্যান্ডের পাসপোর্ট পৃথিবীর মধ্যে এখন নাম্বার ওয়ানে আছে র্যাঙ্কিং হিসাব করতে গেলে, নাম্বার ওয়ানে ওয়ানেই ধরতে পারেন আপনি অলমোস্ট যে ওদের র্যাঙ্কিং। সো মানে এবং শান্তিপূর্ণ দেশের মধ্যে এক নাম্বার আছে। সো এ তো একটা ভালো দেশ, এই দেশগুলো নিয়ে কি করে মানুষ স্ক্যাম করে, মানুষের কাছে অল্প অল্প টাকা নেই, যে তারা প্রসেস করে না, ভুয়া ডকুমেন্ট দেয়। সো এখন ধরেন ভাইয়া আপনাকে আমি ধরেন আপনি আমার কাছে চাইছেন যে ভাই আপনি আমার প্রসেসটা করে দেন, এখন আমার এক কোম্পানি পরিচিত আছে, সে মানে আমার আমি বলার কারণে সে প্রসেসটা করে দিতে পারবে। এখন কোম্পানির যে রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যাদের ভালো লাগছে অনেকে আমার আমার কাছে জমা দিয়েছেন এবং ওদেরকে ওদের কাজ চলতেছে, এবং অনেকে আমাকে ট্রাস্ট করে নাই, পরবর্তীতে আমাকে নিয়ে একজন ভিডিও করার কারণে আমি তাদের টাকাটা রিফান্ড করে দিছি, বুঝছেন? সো আমি আসলে এটা নিয়ে মানে আমি আমার পকেট থেকে টাকা রিফান্ড করে দিছি। সো মেন মেইন থিং হচ্ছে এখন আপনি কাকে ট্রাস্ট করবেন এটা আপনার আপনার ব্যক্তিগত ব্যাপার ভাইয়া, বুঝতে পারছেন? তো এখন আবার আপনারা অনেকেই বাস খাইতেছেন এরকম ভাবে। ধরেন বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে, ঠিক আছে, তারা বসে আছে মানে বড় এক অফিস নিয়ে। এখন আপনি ফেসবুকে গুগলে অ্যাড দেখলেন, গিয়ে অ্যাড দেখে চলে গেলেন ওইখানে অফিসে। অফিসে ঢুকার সাথে সাথে এক সুন্দরী মাই আপনাকে বললো আসসালামু আলাইকুম স্যার। আপনি স্যার শুনেই তো আপনি অবাক হয়ে গেছেন যে আমার জীবনে কেউ স্যার বলে না, আমার স্যার বলে ফেলছে, আমার তো নিউজিল্যান্ড সেই পাঠাই দিব। আপনাকে বললো আপনি ওয়েট করেন, আপনাকে আমাদের বড় স্যার ডাকাবে, বড় স্যার ডাকাবে, ম্যানেজার ডাকাবে আর কি। আপনি রিসেপশনের সুন্দরী মেয়ের কথা শুনে বলতেছেন ও মাই গড, এখানে তো অনেক বড় স্যার মনে থাকে। আপনি ওই স্যারে যাওয়ার আগে আপনাকে যে সে স্যার বললো, আপনি কি করছেন, যে আপনাকে নিউজিল্যান্ড পাঠাবে, যে ম্যানেজার বসে আছে, আপনি তার আগে বললেন আসসালামু আলাইকুম স্যার। স্যার ওকে, সে বললো আপনাকে আমরা পাঠিয়ে দিতে পারবো এরকম এরকম সাহেব, এরকম এরকম কস্ট আসবে, আপনি জাস্ট আমাকে টোয়েন্টি থাউজেন্ড টাকা অ্যাপ্লিকেশন চার্জ দিবেন, বাকিটা আপনি নিউজিল্যান্ড পৌঁছে পাঠিয়ে দিবেন, নিউজিল্যান্ডে পৌঁছে প্রত্যেক মাসে মাসে বেতন থেকে দিবেন। কারণ আপনি বিশ হাজার টাকা দিলে আমাদের আমাদের যে ওয়ার্কার আছে, রিসেপশনে যারা ওয়ার্কার আছে তাদেরকে আপনার স্যালারি দিতে পারবো, এটাই আমাদের কাজ, আর অন্য কোনো কাজ নাই। এখন আপনি তো এটা বুঝেন নাই, আপনি মনে করলেন তারা মনে হয় আমাকে পাঠিয়ে দিবে, যারা তারা নিউজিল্যান্ডের ব্যাপারে কোনো আগামাতাই রাখে না, তারা এরকম করে যাদের আইডি কার্ড আছে আইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করে ফেলে। আমার আমার কাছে এরকম ইয়ে আছে, অনেকে বলছে যে ভাই আমার আইডি কার্ড আছে, তারা আমার অ্যাপ্লিকেশন চার্জ রাখছে, তারা নাকি লয়ার দিয়ে আগে আইডি কার্ডের মাধ্যমে নাকি অফার লেটার নিয়ে এসে পড়বে। সো আপনি একটু আস্ক করেন নিজেকে ভাই, আসলে দুনিয়ার কোনো প্রসেসই এরকমভাবে হয় না, প্রত্যেকটা প্রসেসের একটা সিস্টেম আছে, একটা রুলস আছে, ব্যাপারটা বুঝতে পারছেন? আপনাকে এখন আপনার যে চাহিদাটা, ওই চাহিদা অনুযায়ী যে আপনাকে অফার করলে আপনি যে তার কাছে যাবেন, সে ওইটা ও জানে, এই জন্য আপনাকে ওইভাবে আপনাকে অফার করে, ব্যাপারটা বুঝছেন? এবং অনেকে আছে মিডল ইস্টে যারা আমাদের প্রবাসী বাইরে আছে, তাদেরকে টার্গেট করে। টার্গেটটা করে কিভাবে, যে ধরেন যেমন আসাম থেকে আমি নিয়ে কথা বলছিলাম, এবং অনেকগুলো এরকম এজেন্সি আছে যারা হচ্ছে কি করে, তারা বাংলাদেশে থাকে না, অন্য জায়গায় থাকে, তারা আবার অন্যরকমভাবে স্ক্যামটা করে। স্ক্যামটা করে কিভাবে, তারা অফারটা দেয় শুধু মিডল ইস্টে যারা আছে তাদের জন্য। কীরকম একটা অফার ইউজ করে, অফারটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে আসতে চান তাহলে আপনার কাছে মাত্র পাঁচ লাখ টাকা গুনতে হবে।